আপনি কি কখনো ভেবেছেন নারীদের যৌন আকাঙ্ক্ষা আসলে কেমন? অনেকেই মনে করেন নারীদের ইচ্ছা তাৎক্ষণিক এবং পুরুষদের ইচ্ছার উপর নির্ভরশীল, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। নারীদের ইচ্ছা একটি জটিল প্রক্রিয়া। এটি মানসিক, আবেগ এবং শরীরবৃত্তীয় প্রতিক্রিয়ার মিশ্রণ। ওয়েবএমডি দ্বারা প্রকাশিত একটি আর্টিকেলে বলা হয়েছে, নারীদের ইচ্ছা কেবল শারীরিক উত্তেজনার উপর নির্ভর করে না, এটি আবেগ, সামাজিক পরিস্থিতি এবং সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে ওঠে। ডক্টর রোজমেরি বাসনের মতে, নারীদের ইচ্ছে প্রায় নিরাপদ এবং পরিপূর্ণ সম্পর্কের মধ্যে উদ্ভাসিত হয়, যেখানে আবেগীয় ঘনিষ্ঠতা একটি বড় ভূমিকা পালন করে। ডক্টর মেরেডিথ সিবার্সের গবেষণায় দেখা গেছে, নারীদের উত্তেজনা বিভিন্ন উপাদানের দ্বারা প্রভাবিত হতে পারে, যেমন ভিজুয়াল, শব্দ এবং আবেগজনিত সংকেত। একটি গবেষণায় পাওয়া গেছে, নারীদের ইচ্ছার উপর আবেগীয় বন্ধন, ইরোটিক ভিজুয়াল এবং সান্নিধ্যের প্রভাব থাকে। নারীদের ইচ্ছে কেবল বাহ্যিক উপাদান।